একটা ছোট গ্রামের নীরব সকালে এক বাবা প্রতিদিন সূর্য ওঠার আগেই ঘুম থেকে উঠত। তার কাছে বড় স্বপ্ন ছিল না, ছিল শুধু একটা প্রতিশ্রুতি। আর সেই প্রতিশ্রুতি সে কখনো ভাঙেনি। গ্রামটা ছিল শান্ত, কাঁচা রাস্তা, চারপাশে সবুজ মাঠ আর দূরে ছোট ছোট ঘর। এই গ্রামেই থাকত রহমান। সে ছিল সাধারণ একজন মানুষ। দিনে কাজ করত অন্যের জমিতে, মাটি খুঁড়ত, ফসল তুলত আর সন্ধ্যায় ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফিরত। তার বাড়িতে ছিল স্ত্রী আর ছোট দুই সন্তান। বাড়িটা ছোট ছিল, কিন্তু হাসিতে ভরা। এক রাতে সন্তানদের পাশে বসে রহমান বলেছিল, যত কষ্টই হোক আমি তোমাদের অভাব বুঝতে দেব না। সেদিন সে নিজের সাথে একটা প্রতিশ্রুতি করেছিল, কিন্তু জীবন সব সময় সহজ থাকে না। এক বছর পর গ্রামে বড় বন্যা এলো, ফসল নষ্ট হলো, কাজ বন্ধ হয়ে গেল। রহমানের আয় প্রায় শূন্য। দিনের পর দিন সে কাজ খুঁজে বেড়াল, কখনো শহরে গেল, কখনো পাশের গ্রামে। অনেক রাত সে না খেয়েই ঘুমিয়েছে, কিন্তু সন্তানদের সামনে সে হাসি ধরে রেখেছে। একদিন রাতে তার স্ত্রী চুপচাপ বলল, আর কতদিন এভাবে চলবে? রহমান কিছু বলল না, শুধু মাথা নিচু করে বসে রইল। পরের দিন সকালে রহমান একটা সুযোগ পেল। একজন বলল, সহজ টাকা, একটু মিথ্যে বলতে হবে শুধু। টাকাটা অনেক ছিল, এই টাকায় সে সব সমস্যা মিটিয়ে ফেলতে পারত, কিন্তু মিথ্যের বিনিময়ে। সন্ধ্যায় সে একা মাঠের পাশে দাঁড়িয়েছিল, হাওয়া বইছিল। তার মনে পড়ল সেই রাতের কথা, আমি তোমাদের অভাব বুঝতে দেব না। কিন্তু সে এটা বলেনি ভুল পথে। শেষমেশ সে প্রস্তাবটা ফিরিয়ে দিল, কারণ সে জানত ভাঙা চরিত্র দিয়ে গড়া ভবিষ্যৎ টেকে না। কয়েক মাস পর পরিস্থিতি ধীরে ধীরে বদলাতে শুরু করল। রহমান আবার কাজ পেল। আয় কম ছিল, কিন্তু মন শান্ত ছিল। বছর পেরিয়ে গেল, তার সন্তানরা বড় হল। একদিন ছেলে বলল, বাবা, মানুষ তোমাকে সম্মান করে। রহমান হেসে বলল, কারণ আমি একটা প্রতিশ্রুতি ভাঙিনি। এই গল্প শুধু রহমানের না, এই গল্প আমাদের সবার। জীবনে অনেক সময় সহজ রাস্তা সামনে আসে, কিন্তু দায়িত্ববোধ মানে হল সঠিক রাস্তা বেছে নেওয়া, এমনকি যখন সেটা কঠিন।
মনে রাখবেন, প্রতিশ্রুতি শুধু কথা না, এটা আপনার চরিত্রের পরিচয়। আপনি যদি আজ নিজের দায়িত্ব ঠিকভাবে পালন করেন, আগামী দিন আপনার সন্তান, আপনার পরিবার আর আপনি নিজেই গর্ব করবেন। কারণ একটা প্রতিশ্রুতি যা কখনো ভাঙা হয়নি, সেটাই একজন মানুষকে সত্যিকারের শক্তিশালী করে।